ওয়াকফ বিল বাতিলের দাবিতে কেশপুরের রাজপথে মুসলিম সম্প্রদায়ের মানুষ। কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল নতুন করে সংশোধন করে সংসদের দুই কক্ষে পাশ করানোর পর রাষ্ট্রপতি সই করে আইনে পরিণত করেছে। তারই প্রতিবাদে সোমবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুরের মুগবসানে মুসলিম সম্প্রদায়ের মানুষজন পথে নেমে বিক্ষোভ মিছিল প্রদর্শন করলেন। তাদের দাবি, এই নতুন আইন মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের জনস্বার্থ বিরোধী। তাই অবিলম্বে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের এই বিল প্রত্যাহার করতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে পথে নামবে মুসলিম সম্প্রদায়ের মানুষরা। মুগবসান গ্রামের শেখ মোহাম্মদ আজিজুল রহমান বলেন, কেন্দ্রীয় সরকার সংসদ ভবনে তার সংখ্যাগরিষ্ঠতার জেরে এই ওয়াকফ বিল তীব্র বিরোধিতা সত্ত্বেও জোর করে পাশ করিয়ে নেয়। পরবর্তীকালে তা রাতের অন্ধকারে রাষ্ট্রপতির সইয়ের মাধ্যমে আইনে পরিণত হয়েছে। এতে মুসলিম সম্প্রদায়ের মানুষজনের ক্ষমতা খর্ব করা হয়েছে। পাশাপাশি তিনি আরো বলেন, সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছিল মুসলিম সম্প্রদায়ের মসজিদ, ঈদগাহ, মাদ্রাসা ও কবরস্থান দেখাশোনা ও রক্ষণাবেক্ষণ করার, কিন্তু কেন্দ্রীয় সরকার এই আইন পাশের মধ্য দিয়ে তা কেড়ে নিতে চেয়েছে। আমরা তা কোনোভাবেই মেনে নেব না। এরই প্রতিবাদে আমরা আগামী 10ই এপ্রিল কলকাতার রামলীলা ময়দানে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছি। সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন, আপনারা সবাই সমাবেশে যোগদান করুন। তিনি বলেন, ইতিমধ্যেই বিজয়নগরের কবরস্থান সিজ করে দেওয়া হয়েছে। স্বাধীনতার পূর্ববর্তী আমল থেকে যে ক্ষমতা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের কাছে ছিল, এই ওয়াকফ বিল পাশ করার পর তা লঙ্ঘিত হলো। যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই কালা আইন প্রত্যাহার করছে, ততদিন আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাবো।
আপনারা কি ভাবছেন পরবর্তীকালে?
এই ওয়াকফ সংশোধনী আইন যদি প্রত্যাহার না করা হয়, আমরা বৃহত্তম আন্দোলনে যাব। আমরা কেশপুর ব্লক জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে আজকে আমরা এই পথে নেমেছি। আমরা আগামী কর্মসূচি আমাদের নেতৃত্বের নির্দেশ মোতাবেক আমরা চালিয়ে যাব এবং এটা দীর্ঘ আন্দোলন হবে, তীব্র আকার ধারণ করবে।
আজকে আপনারা কি প্রতিবাদ কর্মসূচি পালন করলেন?
আজকে আমরা এই মুগবাসান এবং কেশপুরও আজকে আছে, আপনার ছুতারগেড়ায় আছে, বিভিন্ন জায়গায় আজকে আমাদের পথসভা আছে এবং আমাদের পথযাত্রা আছে।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আজিজুর রহমান।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।